হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি হচ্ছে তাদের জন্য যাদের শিশুরা ঠিকমতো খেতে চাচ্ছে না অথবা খাচ্ছে কিন্তু হজম হচ্ছে না, স্বাস্থ্য হচ্ছে না, দিন দিন রোগা হয়ে যাচ্ছে, তাদের জন্য। ভিউয়ার্স, প্রথমে বলবো যে আপনার শিশুকে আপনি নিয়মিত কৃমির ওষুধ খাওয়াবেন, অর্থাৎ বছরে অন্তত দুইবার অবশ্যই অবশ্যই কৃমির ওষুধ খাওয়াবেন। যেদিন পরিবেশটা ঠান্ডা থাকবে, অর্থাৎ বৃষ্টির দিন থাকবে, বিশেষ করে ঠান্ডা পরিবেশের সময় আপনি বছরে দুইবার রাতে অবশ্যই কৃমির ওষুধ আপনার বাচ্চাকে খাওয়াবেন। আপনার বাচ্চা যদি কৃমি দ্বারা আক্রান্ত হয়ে থাকে তাহলে আপনার বাচ্চার অবশ্যই রুচি নষ্ট হয়ে যাবে এবং বাচ্চা স্বাস্থ্য কখনোই উন্নতি হবে না। তাই আমরা অবশ্যই আমাদের প্রতিজনের বাচ্চাকেই বছরে অন্তত দুইবার কৃমির ওষুধ অবশ্যই দিব। কৃমির ওষুধ দেওয়ার পর বাচ্চার স্বাস্থ্য ঘাটতি যাতে না হয় এবং স্বাস্থ্য যেন সুস্বাস্থ্যে রূপান্তরিত হয়, সেক্ষেত্রে আমরা অবশ্যই জিঙ্ক খাওয়াই। তো আমার সামনে আপনারা দুটি সিরাপ দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে এসকেএফ এর জিংক বি, অপরটি হচ্ছে স্কোয়ারের পেপনর। এই দুটি সিরাপ বাচ্চাদের রুচিবর্ধক ও হজম শক্তির জন্য খুবই ভালো। বিশেষ করে স্কোয়ারের এই পেপনর সিরাপটি খুব বাচ্চাদের জন্য রুচি এবং হজম শক্তির জন্য খুব ভালো কাজ করে। আপনারা দেখতে পাচ্ছেন পেপনর 100 ml সিরাপটি হজমকারক ও রুচিবর্ধকের জন্য খুবই ভালো। এটা ব্যবহারের নিয়ম হচ্ছে 12 বছরের কম বয়সী শিশুদের জন্য 1 থেকে 2 চা চামচ দিনে দুইবার, আর প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 2 থেকে 3 চা চামচ দিনে দুইবার। এটি 100 মিলির একটি সিরাপ, এটি চিনিমুক্ত একটি সিরাপ। স্কোয়ারের পেপনর সিরাপটির বাজার মূল্য হচ্ছে 100 টাকা। অপরদিকে এসকেএফ এর জিংক বি সিরাপটি 100 মিলির একটি সিরাপ, জিঙ্ক ও ভিটামিন বি কমপ্লেক্স সিরাপ। দেখে নিন এটার ব্যবহারের নিয়ম। শিশুর ওজন যদি 10 কেজির নিচে হয় সেক্ষেত্রে 1 চামচ করে দিনে একবার। শিশুর ওজন যদি 10 থেকে 30 কেজি হয় তাহলে 1 চামচ করে দিনে তিনবার, অবশ্যই খাওয়ার পর। শিশুর ওজন যদি 30 কেজির ওপরে ও প্রাপ্তবয়স্কদের জন্য 1 থেকে 2 চামচ দিনে তিনবার, অবশ্যই খাওয়ার পর। এসকেএফ এর জিংক বি সিরাপটির বাজার মূল্য হচ্ছে, দেখে নিন বাজার মূল্য 65 টাকা।